আমার কি কিমার পাশে দাঁড়ানো উচিত? কারণ ম্যাডাম হচ্ছেন আউট অফ ওয়াইটি একজন পার্সোনালিটি। উনি অনেক ওপর মহলের মানুষ, বোঝাই যাচ্ছে ওনার হাতে আইনি পাওয়ার আছে। উনি থানায় যান, অনেক কিছু করেন, এই সমস্ত জানি, শুনেছি, যেটুকু শুনেছি। কিন্তু উনি ওয়াইটির মানুষ নন, উনি লাইভ করেন এবং লাইভে লাইক করো লাইক করো করেন বলে অনেকে বলে যে ওয়াইটি কেরিয়ার ওনার কাছে ইকুয়ালি ইম্পর্টেন্ট। সে টপিক নিয়ে পরে আসবো, ঠিক আছে? আমি একটা ভিডিও করবো এক্সক্লুসিভলি এই যে লম্বা লম্বা লাইভগুলো হচ্ছে তার উপর। কিন্তু তার আগে বলি, ওই যে আধখানা লাইভটা শুনেছিলাম, সেখানে শুনলাম যে একটা কনস্পিরেসি নাকি হয়েছিল। কনস্পিরেসি মানে ট্রিক বলতে পারো, একটা ট্রিক হয়েছিল জলনদীপকে কেচে পরিষ্কার করা। সেটা হচ্ছে টিউ সাহা নাকি এক্সিস্টই করে না জলনের জীবনে। টিউ সাহা জলনের জীবনে এক্সিস্ট করে না, ওই গল্পটা রটানো হয়েছিল। এবার এই জিনিসটা কিন্তু আমি লাইভেও একবার শুনেছি, ওই ডাস্টবিন বুড়ি নাকি কনফারেন্স কলে ম্যাডামকে বলেছিল টিউ সাহার ব্যাপারটা থাকতে দিন ম্যাডাম, কন্ট্রোভার্সি। ম্যাডাম এইটুকু বলেই চুপ করে গেছিলেন যে ইজি কন্টেন্ট না। ব্যাপারটা হচ্ছে টিউ সাহা তো এটা জ্যান্ত মানুষ এবং জলনের লাইফে চতুর জায়গায় ওর যে প্রেজেন্সটা সেটা আমরা বুঝতে পেরেছি এবং জলন আটকায়নি। সব থেকে বড় কথা হচ্ছে জলন তো সেটাকে ঢাকেনি। এইখানেই হচ্ছে পুরো কন্ট্রোভার্সিটা। আমি এই ভিডিওয় এই কন্ট্রোভার্সি নিয়েই কথা বলবো, বুঝতে পারছো তো? ব্যাপারটা শুনলাম যে টিউ সাহার সঙ্গে জলনের কোনো সম্পর্ক নেই, এই জিনিসটা এনারা প্ল্যান করেছিলেন, কিন্তু পেট পাতলা কিমাকে বলা হয়নি। কারণ কিমাকে বললে ও সেটাকে এতক্ষণে দর্শকদের সবাইকে বলে মানে হয় ভিডিও করে কন্টেন্ট করতো, নয়তো পাক্কা কন্টেন্ট করতো, আর না হলে পার্সোনাল লেভেল দিয়ে সবাইকে তো বলতোই, বুঝতে পারছো? বলে তোমার ওটাকে একবারে ছড়িয়ে জগজাহির করে দিত, কেউ না কেউ মাউথ টু মাউথ ওই পাবলিসিটিটা হয়ে যেত, যার জন্যে কিমাকে বলা হয়নি। তার মানে কি, এর থেকে তোমরা কি বুঝছো? অনেক তথ্য দেবো। Dear friends, welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার
দেখো চ্যানেলে।
পাতানো দিদি কিন্তু তোমার এই ফোকলাকে কনভিন্স করেছিল। এটা কিন্তু লাইভ থেকে উঠে এসছে যে দুবার ফোকলার সঙ্গে পাতানো দিদির কথা বলিয়ে নেওয়া হয়েছিল। তার মানে কি, ফোকলাকে এইটাই বলা হয়েছিল যে পেছনে আমরা আছি, মানে কি তুই জিনিসটা দে, তারপর আমরা কিভাবে তোকে একদম মানে সেই বানের জলে ভেসে যাওয়া থেকে কোলে করে তুলে বাঁচাবো আর টেপিকে একবারে শেষ করে দেবো। এবং তখন ফোকলা ওইটাই চাইতো যে টেপিকে শেষ করে দেবে। এরা ভালোবাসা মন্দবাসা বোঝে না, ভালোবাসার মানুষের গায়ে আঁচ পড়লে বুকে লাগে, সেইটা ভালোবাসা। তা নয় মানুষটাকে এতবারে কোণঠাসা করে দেবো, এমন তাকে প্রবলেমে ফেলে দেবো যে আমি ছাড়া তার গতি থাকবে না, তখন তাকে তুলে আনবো, এসে তাকে ভোগ করব। ভোগ করব মানে ফিনান্সিয়ালি এবং ফিজিক্যালি। এর নাম ভালোবাসা। দুই বেচুই কিন্তু তাই করলো, বুঝতে পারছো? তাহলে কিমা ফোকলাকে কি কনভিন্স করেছিল, এই একটা পয়েন্ট। ফোকলাকে এইভাবে কনভিন্স না করলে ও এত বাড়তো না। কারণ কি, ফোকলার কি এইটুকু বুদ্ধি ছিল না যে ও যা কাণ্ড করেছে ওয়াইটিতে, ওর থেকে তথ্য নেবে বলে অনেকেই ভেতর ভেতর ওর সঙ্গে কন্ট্যাক্ট করবে, ওর ফোনটা তুলবে, কিন্তু ওপেনলি কেউ ওকে সাপোর্ট করতে পারবে না, কারণ সাপোর্ট করার জিনিসও নয়। আমি সাপোর্ট করেছিলাম টিনার অ্যাঙ্গেল থেকে, যেটা ভুল ভুল ভুল, কারণ আমি ভেবেছিলাম যেটুকু যে ভাবমূর্তিটা ও দিয়েছিল যে বাচ্চা শুদ্ধ টিনাকে ডিভোর্সের পর বিয়ে করে সামাজিক সম্মান দেবে, টিনাকে ইউটিউব থেকে মুক্ত করে দেবে, ব্লগিং করাবে না, টিনার পয়সা নেবে না, টিনাকে বেচবে না, ঠিক তার অপোজিটগুলো করছে। তো বাদ দাও, ফোকলা এতটা ইম্পর্টেন্ট নয়। এখানে ব্যাপারটা হচ্ছে এইবার এক তো ফোকলা গেল, তা এই যে ফোকলাকে তুল দিয়ে টিনাকে নোংরা করার একটা চক্র, ফটোগুলো ওই ইয়েতে কি বলে কমিউনিটি জোনে পোস্ট করানো, এবং ফোকলা তো ট্রিগার হয়েই আছে, তু বলতেই দের। ব্যাপারটা হচ্ছে যে এইটুকু অ্যাসিওরেন্স দরকার ছিল যে তোকে যে ধমকিগুলো দিয়েছে টিনার পক্ষের লিগাল টিম, টিনার পক্ষের লিগাল টিম তোকে কেস দিতে পারবে না এবং জেলে দিতে পারবে না, এইটুকু অ্যাসিওরেন্স ফোকলার দরকার ছিল। বাকি তো করবো বলেই এসছিল, নোংরা করবো বলেই তো এসছিল নিজের গার্লফ্রেন্ডকে, যার 1.5 বছর ধরে পয়সা খেয়েছে। আচ্ছা, আর বাকি কি খেয়েছে তোমরা জানোই, খাট ছাড়া ওর জীবন নেই। আচ্ছা, এইবার তোমরা একটা জিনিস দেখো, এই পাতানো দিদির লাইভ থেকে উঠে এসছিল যেদিন পাতানো দিদি টিনার সম্বন্ধে অনেক তথ্য দিল যে টিনা বাবলি ম্যাডামের সঙ্গে দেখা করতে গেছিল, সঙ্গে দুজন ছিল, টিনা এসডিও অফিসে গেছিল, টিনা ওই কাস্টাডি পাওয়া যায় এমন একটা জায়গার নাম উনি ওই পাতানো দিদি বলেছিল, আমার নামটা মনে পড়ছে না, কিন্তু আমি শর্টসগুলোতে দিয়ে রেখেছি, ছোট্ট ছোট্ট জায়গা জিনিস তুলে তুলে দিয়েছি যাতে এটা ডিজিটাল প্রুফ থাকে। আমার শর্টসগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। সেই দিনই, মানে সেই দিন কিমার যে লাইভটা ছিল না, পুরো তথ্যে ভরপুর ছিল। ওই লাইভেরই পেছনের দিকে যদি যাও, সেইখানে এক জায়গায় কিমা বলছে যে দিদিভাই বলছে যে টিনার যেরকম ওই বাইগামির ব্যাপারটা বেরিয়ে আসছে, জলনের ওই জন্য ওই রকম যদি তারাপীঠ কিসা, জলনটা কি মিথ্যেবাদী না? ওরা কোনো প্রুফ পায়নি, আমায় সাইবার বুলি করেছে, আমার নামে মিথ্যে কথা বলছে। ওকে কেন? ওর নামে যা বলছে সত্যি বলছে তো, ভুল করলে তো মানুষ বলবেই। তো ওর নামে নাকি কোনো প্রুফ নেই, বলে দিল টিউ সাহাকে চিনি না, এত বড় কল রেকর্ড বেরিয়ে এলো। এবং বাকি জায়গাগুলোতে কন্ট্রোভার্সি দিয়ে ভিউ নেবার জন্য ও আটকায়নি। টিউ সাহা সম্বন্ধে কিছু বলতে গেলেই তিন তিনটে ভিডিওতে এসে সাপোর্ট করেছে, যেখানে নিজের স্ত্রীর সম্বন্ধে বলে না, নিজের মায়ের পেটের বোন সম্বন্ধে বলে না। বুঝতে পারছো কেন বলবো? সে তো পরকীয়া করেছে, মানে তার কোনো রকম ইমোশন নেই। এবং এই পরকীয়ার দিকে জলনি ঠেলে দিয়েছিল, এই ব্যাপারে তোমাদের সঙ্গে অনেকটা কথা হয়েছে। এবং তা সত্ত্বেও টিনার সম্পর্ক ভাঙতো না যদি এই পাতানো দিদিকে জলন ডেকে না নিত এবং পাতানো দিদি না যেত। পাতানো দিদি চেষ্টা করেছিল ঢুকতে এবং জলন অ্যাকসেপ্ট করেছিল, দরজাটা খুলে দিয়েছিল, কাজ করিয়ে ফেলে দিয়েছে দুধ থেকে মাছের মতো। এই ব্যাপারে পরে আসছি ভিডিওতে। এই ভিডিওর যে টপিকটা সেটা হচ্ছে পাতানো দিদি এক জায়গায় বলছে যে দিদিভাই বলছে জলনেরও যদি ওই তারাপীঠ বা অন্য কোনো জায়গা থেকে এরম বিয়ে করেছে বা কিছু করেছে, কিসা উঠে আসে, যেভাবে ঢ্যাঁড়স সত্যি কথাটা বলতে শুরু করেছিল, কারণ বিদেশিকে তোমরা ইউজ করবে, করে পরে তখন মনে হবে সে বিদেশি, বুঝতে পারছো? প্রথমে যখন টিনাকে এরা ওই বিদেশি বদনাম করেছিল টিনার ফটো থাম্বনেলে লাগিয়ে, বুঝতে পারছো, তখন ছিল না সে বাংলাদেশি। টিনা গাছে বেঁধে মারবো, এ করবো, আরো হাজারটা কথা কুকথা তো আছেই। একটা কথা এখনো মনে আছে, টিনা যখন বয়ফ্রেন্ডের সঙ্গে থাকে না, তার ঠাম্মি গিয়ে ওখানে থাকে, বুঝতে পারছো? বাদ দাও। আর একটা কথা শোনো, টিনা ওই কি কাণ্ড করেছে, পুকুরের ওপর ড্যাশ ভাসছে, মনে আছে তোমাদের কথাগুলো? তখন ছিল না সে বাংলাদেশি, আজকে হঠাৎ করে সে বিধর্মী বিদেশি হয়ে গেছে। এবার তাকে একবার ইউজ করা হয়েছে, ইউজ করে ছুঁড়ে ফেলে দিয়েছে। বা যে ঠিক যেরকম আপুদের কাছ থেকে জিনিসপত্র নিয়ে আপুদের সঙ্গে কন্ট্যাক্ট বন্ধ করে দিয়েছে। এরা শুধু একটু রেকগনিশন চায়, এরা তো আর কিছু চায় না। বা সে খেপে গিয়ে ভেতরের কথা বলতে শুরু করেছে। এই সময় অবভিয়াসলি জলনের তরফ থেকে যারা যে বা যারা জেনুইনলি তাকে আগলাতে চাইছে বা তাকে সাপোর্ট করতে আড়াল করতে চাইছে, তার নগ্নতা ঢাকতে চাইছে, তারা সব সময় চাইবে ওই কিস্সাটা বাইরে না আসুক, ঠিক আছে? ব্যাপারটা বুঝতে পারছো তো? সেই সময় অ্যাকচুয়ালি এই একটা টিনার নোংরামো, যদি সেই সময় একটা টিনা নোংরা নোংরা টিনার নোংরামো এইরকম একটা হাবভাব ছড়িয়ে দেয়া যায়, তাহলে জলনের কিস্সাটা সাপ্রেসড হয়ে যাবে। জলনকে নিয়ে যারা বলছিল তারা ঠিক, মানে যারা জলনেরই দোগলামতে, জলন দোগলা বললো পরে এসে, তখনও তো কিছু একটা বলেছিল, অ্যাট the rate দেবে না, পরিবারে ফটো টটো লাগাবে না। অনেকেই অ্যাট the rate কি দেবে বুঝতেই পারছে না, বুঝতে পারছো এখন মানে মানে টাইটেলের সঙ্গে অ্যাট the rate কি লাগাবে বুঝতেই পারছে না, অনেকেই আছে। এবার সেই সময় তারা হাত ধুয়ে জলনের পেছনে পড়তো, সেই সময় টিনার এই কন্ট্রোভার্সিটা তুলে আনতে হয়েছিল, কারণ তারাও ইজি কন্টেন্ট পেয়ে গেল, খাদ্য পেয়ে গেল। এরা সবাই জানে কিন্তু টিনাকে যতটা খারাপ করা হচ্ছে ততটা নয় সে। ব্যাপারটা হচ্ছে ধোয়া তুলসী পাতা আমি বলছি না, ভুল সে করেনি আমি বলছি না। 24 বছরের মেয়ে যদি চ্যাট করে থাকে সেটাও তার ভুল। 24 বছরের মেয়ে 4 বছরের তো নয়, সেটা প্রথম থেকেই বলেছি। কিন্তু যতটা ওকে নোংরা করা হচ্ছে ততটা নয়, এরাও জানে। এই গুপ্তি বুড়ি একটা ভিডিও করেছিল যখন অ্যাকচুয়ালি এরা তো ভেতর থেকে খবরটা আগেই পেয়ে যায়, কারণ ওই যে মনে আছে ওই মন্দিরে কতজন বরযাত্রী গেছিল, সোনা হোটেলে বিরিয়ানি খাওয়ানো হয়েছিল, এগুলো কোথা থেকে জানছে? ফোকলাই নিশ্চয়ই বলেছে হয়তো, আর কে বলবে? আর নয়তো ফোকলা কাউকে তথ্য দিয়ে রেখেছে, সে বলছে। কেউ না কেউ তথ্যটা তো দিয়েছে, কারণ গুপ্তি তো কোন তারার সঙ্গে বিরিয়ানি খেয়েছিল, এদের বিয়েতে বিরিয়ানি খেয়েছে শুনিনি তো, ওটা আদৌ বিয়ে কিনা সন্দেহ আছে। একটা প্রদীপ চারপাশে কিতকিত খেলা আমি দেখেছি, তো যাই হোক ফটোতে দেখেছি আর কি। এইখানে আর একটা কথা বলি, জলনদীপ খাম দেখালো, জেরক্স দেখালো, ফটো দেখালো, পেনড্রাইভ দেখিয়েছে। পেনড্রাইভের যে দাম আছে গো, দুটো পেনড্রাইভ যদি কন্টেন্টের জন্য ওকে কিনতে হয়, ওর পরান চচ্চর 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 করে ফাটবে। কিপটে নাম্বার 1। তো যাই হোক, ওটা পুরোটাই ভাঁওতা, সেইটার মানে সেই জায়গাতেই আসছি আস্তে আস্তে তোমাদের বোঝাবার জন্যে, একটু আগে থেকে বলছি যাতে বুঝতে পারো। এই গুপ্তি বুড়ি বলেছিল সেই দিন, যেদিন টিনা 2,09,000 না কত হাজার না 5 লাখ এরকম কিছু, গুপ্তি কিছু বলছে, এ কিছু বলছে, ধরা কিছু বলছে, সব মিলিয়ে একটা খবর পেলাম না। তো তখন গুপ্তি কিন্তু ব্যথিত হয়ে এটা কন্টেন্ট করেছিল যে মেয়েটাকে নিঃস্ব করে দিলি, ইয়ে করলি। সঙ্গে সঙ্গে গুপ্তির কমেন্ট বক্সে ভরে গেছিল ক্যাথা খারাপ, ক্যাথাকে তুমি সাপোর্ট করবে না। পরের ভিডিওতেই ও পাল্টি খেতে বাধ্য, কারণ ওর পুরো যে দর্শক তারা এই ক্যাথা ক্যাথা ছেদিয়ালি মেদিয়ালি এইসব শুনে অভ্যস্ত, তারা গেল দর্শক, তারা গাল খেতেই অভ্যস্ত, বুঝতে পারছো? কিছু পুকুরে নোংরা মাছ আছে যারা শ্যাওলাই খায়, তারা ভালো খাবার দিলে নেবে না, সঙ্গে সঙ্গে ও ক্যাঁতাতে ফিরে যেতে বাধ্য হলো। তাহলে এরা টিনার ব্যাপারটা যে অতটা গুরুতর নয় এটা জেনেও শুধু কন্টেন্টের জন্য এই জিনিসটা করে বেড়াচ্ছে। এইবার পুরো পটভূমিকাটা তোমাদের বলে দিলাম, এইবার আসল পয়েন্টটা দেখো। এসডিও কোর্টে 2-4 দিনের মধ্যে কেস আসছে, জলনাচ বলল। আজকে বারবার বাইগ্যামির ভয় দেখাচ্ছে, ফোকলা বলে দিয়েছে আমি সাক্ষ্য দেব না, কারণ ওর পারপাস তো জলনকে লাভবান করা নয়, ওর পারপাস খাট এবং মানি মানি মানি, আর তার সঙ্গে হানি হানি হানি, বুঝতে পারছো? ওর পারপাস সেটাই। দ্বিতীয় কথা, ওয়াইটিতে রটনা রয়েছে, ওর নাকি দুটো বউ, দুটো বউ কি তিনটে বউ, কটা বউ জানি না, কিন্তু ও ক্লিন নয়। ওর নাকি এর আগে দুটো বিয়ে হয়েছে কি একটা বিয়ে হয়েছে জানি না। সুতরাং ওর পরিবারের যে আশপাশের লোকজন খালি কথায় কথায় পরিবারের দোহাই দেয়, সেখানেও হয়তো এই কথাটাই উঠছে যে বারবার তোর কাছে বউ আসে, এমন মেয়ে নিয়ে আসিস। আগের বারও লাইভে বললো একটি মেয়েকে বোন মানতো, তার সঙ্গে এমন কিছু হলো, বিয়ে করতে বাধ্য হলো, আমার পুরোটা মনে নেই, ধ্যান দিয়ে কে দেখে এসব। তারপরে টিনার সঙ্গেও তাই, টিনাও দেখো পরস্ত্রী এবং সন্তান শুদ্ধ, সন্তানের মা, তাকে বিয়ে করলো, করে বাচ্চাটা নিতে দেবো না, এরকম একটা কেলোকীর্তি করলো। এইবার পরিবারের থেকে একটা চাপ থাকতে পারে যে বারবার বউ আসছে আর চলে যাচ্ছে, মানে পরিবারের গায়ে তো লাঞ্ছন লাগছে যে এই পরিবারের ছেলে সেই পরিবারে বউ টিকছে না, এরকম একটা লাঞ্ছন তো লাগছে। সেই জন্য হয়তো ফোকলাকে ইউজ করার একটা ওরা চেষ্টা করেছিল, যে ফোকলা ভাবলো যে এই ফাঁকে টিনাকে যদি কবজা করতে পারি। ফোকলার কিন্তু কোনো মতেই তোমার নিজের পেছনে বাঁশ নেবার ইচ্ছে নেই, সে অত বোকা নয়, সে টিনা নয়, টিনাও ঠিক বোকা নয়, টিনা ভালোবেসে বিশ্বাস করেছিল, বুঝতে পারছো? বোকা এখানে কেউ নেই। ভালোবাসাটা কি বোকামির লক্ষণ? তাহলে তো পৃথিবীটা বড় কুৎসিত হয়ে যায়, কদাকার হয়ে যায়। আমি কতজনকে বিশ্বাস করেছি, পরে ঠকেছি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে একটা জিনিস দেখো, এসডিও কোর্টে কেস আসছে, সেইখানে টিনার এগেনস্টে কথাটা ফোকলাকে দিয়ে চাউর করিয়ে দেওয়া হলো। ফোকলা এক পা বাড়িয়েছিল, বাকি পাটা এরা সবাই মিলে টেনে টুনে, এই তুই দুটো পাই বার কর, তোর ভয় নেই, আমরা আছি, ও বকটক কেউ কিছু করতে পারবে না, বুঝতে পারছো? এই বলে ফোকলাকে দিয়ে ছড়ানো হলো। এবার গেমটা কি, টিনা যাতে বাচ্চা না নিতে পায় এই জন্যে কি যে ফোকলা সরে যাচ্ছে, এখন যদি টিনা বাচ্চাটার জন্য জি জান দিয়ে চেষ্টা করে, কারণ এসডিও অফিস থেকে খুব সহজে বাচ্চা পাওয়া যায়, এটা কিন্তু ম্যাডাম নিজেও বলেছেন, তোমরা গুগল টুগুলে সার্চ করো, অনেক দর্শক বন্ধু লাইভে আসছেন তারাও বলছেন। এমনকি তুমি যদি এমনিতেও দেখো না, মানে মাথায় কোনো ইট বয়, সেই মা মানে প্রতারিত হবার 2 বছর পরে অ্যাপ্লাই করে বাচ্চা পেয়েছে, 2 বছর পরে অ্যাপ্লাই করে পয়সা জোটাতে পেরেছে, মাথায় ইট বইতো সে। টিনা একবার ইট তুলেছিল তার শ্বশুর বাড়িতে, দেখেছো? সেই মেয়েকে কি কাণ্ড ওরা সবাই মিলে করলো শুধুমাত্র দুটো পয়সার জন্য। ধর্মের কলটা নড়বে না গো বাতাসে। আসছি আসছি অনেক ভিডিও নিয়ে। আর ওই কিমাকে আমার সাপোর্ট করা উচিত কিনা সেটা নিয়ে আমি নেক্সট ভিডিও আসছি। আগে এই ভিডিওটার টপিক হচ্ছে, এইবার এসডিও কোর্টে বাচ্চা পাওয়ার কি চান্স প্রবল হয়েছে টিনার, তাই জন্য কি এরম রটনা রটানো হচ্ছে? কারণ এই যে বলা হচ্ছে যে ঝিউ সাহার ব্যাপারটা একটা স্কিম ছিল, যেটা পেট পাতলা পাতানো দিদিকে বলা হয়নি, এটা সত্যিই কি স্কিম ছিল? সত্যি স্কিম ছিল? তোমরা বলো তো। সেখানেই মনে হচ্ছে কি মা চরিত্রহীন, মা খারাপ, এইরকম মার কাছে বাচ্চা দেওয়া ঠিক হবে না, এইরকম একটা অ্যাটমসফিয়ার তৈরি করার কি চেষ্টা হচ্ছে? কিন্তু সেটা তো হচ্ছে ওয়াইটিতে বাচ্চা নিয়ে যে গেমটা, সেটা হচ্ছে ওয়াইটিতে যে গেমটা হচ্ছে বাদ দাও, কিন্তু এসডিও কোর্টে যখন কথা হবে তখন সেখানে ওয়াইটির কোনো রেফারেন্স তো চলবে না। তাহলে গেমটা আসলে কি? এইখানে আমার মনে কিন্তু প্রচুর প্রশ্ন উঠছে যে জলনকে সার্ফ এক্সেল দিয়ে কেচে পরিষ্কার করার চেষ্টা করা হচ্ছে এবং টিনাকে অতিরিক্ত নোংরা করার চেষ্টা হচ্ছে, ফোকলাকে অ্যাসিওরেন্স দেয়া হয়েছে, একটা দল তৈরি হয়েছে। ম্যাডাম লাইভে বললেন বলেই তো জানলাম, নাহলে এগুলো কি করে জানবো যে ফোকলাকে দিয়ে দুবার কথা বলিয়ে দেয়া হয়েছিল। এবার ফোকলাকে দিয়ে যে এদিকে কথা বলিয়ে দেয়া হচ্ছে আর ওইদিকে তোমার বিদেশি সাপোর্ট করতে শুরু করছে, তাহলে বোঝাই যায়। আর কালকে লাইভে বিদেশি পুরোপুরি অ্যাক্টিভ ছিল, তাহলে বোঝাই যায় ওরা মানে একই দলে আছে। কারণ কালকে পাতানো দিদিও বলছিল যে এ যেই বলে আপু, এ যেই বলে মা বলে সম্মান দেয়, লোকে আমার উপর রেগে যায়। তো ঠিক আছে, এই ভিডিওতে আর বেশি কথা বলবো না, আর বেশি বড় করবো না ভিডিওটা। তবে আমার খুব মনে হচ্ছে যে এসডিও কোর্টে একটা কেস আছে, সুতরাং এর থেকে মানে এটা তো মনে হচ্ছে না, এটা তো জলন বললো, এটা তো শিওর। আমার খুব মনে হচ্ছে এসডিও কোর্টে যে কেসটা আছে সেই কেসের মানে ডেট আসছে বলেই এইরকম একটা আগে ভাগে এত বড় একটা গেম খেলা হচ্ছে। কেসটা কি একটু ভেবে দেখো তো। মহামূল্যবান মতামত দিও কমেন্ট বক্সে, সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব। আর একটা ছোট্ট কথা বলছি, ভয় দেখাচ্ছি না বন্ধু, নিজে জানতে পারলাম বন্ধুরা, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কোভিড-19 ওই সাউথে নাকি ধরা পড়েছে নাকি। আমি ভয় দেখাচ্ছি না, দেখো মানুষ সব বিপদে বুক চিতিয়ে দাঁড়াতে পারে, আমরাও দাঁড়িয়েছি, দাঁড়াবো ভবিষ্যতে, কিন্তু একটু সাবধান থাকলে ক্ষতি কি? বারবার মানে বাইরে থেকে এসে হ্যান্ড ওয়াশ দেওয়া, মাস্ক ইউজ করা, বাকি তো তোমরা নিজেরাই intelligent. See you in the next video.